হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দূরে বা কাছে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ অনেক দিন পর মুন্নিকে নিয়ে আবারও একটু বেরোলাম একটু শপিং মলে যাওয়ার জন্য। তো আমরা এখানে সিটি সেন্টারে চলে আসছি। আর এই সিটি সেন্টার আমার বাসা থেকে খুব যাইতে সময় লাগে না। তো আমরা কিন্তু একটা ভ্যানে করে আসছি, যেহেতু বাইরে অনেক গরম, ভ্যানে আসলে একটু বাতাস লাগে। তো এসেই আর কি মুন্নির দৃশ্যটা খুবই ভালো লাগলো। আমরা এখানে দাঁড়ালাম এবং আমার চ্যানেলের একজন সাবস্ক্রাইবারের সাথেও দেখা হয়ে গেল, বেশ ভালোও লাগলো। যাই হোক, মুন্নির দৃশ্যটা দেখে খুব ভালো লাগছে। মুন্নি তো বলছে আমি বাসায় যে এই দৃশ্যটা আঁকবো। তো চলুন সবাই এখন ভেতরে যাওয়া যাক। আর আমরা এই শপিং সেন্টার থেকে কি কি কিনি সেগুলাই সবার সাথে শেয়ার করছি। মূলত আসছি কাসুন্দি কেনার জন্য। মুন্নির আম্মাকার সিজন এখন যেহেতু কাসুন্দি ফুরিয়ে গেছে, তো আমরা কাসুন্দি কিনতে চলে আসছি। সেই সঙ্গে আরও অন্যান্য জিনিসও কিনবো। তো আমরা কিন্তু সিটি সেন্টারের ভিতরেই আর কি প্রবেশ করলাম। আর এই যে দেখুন সিটি সেন্টারটা, মানে এখানে সব রকমের আইটেমই আর কি পাওয়া যায়। তো এখানে একটা আইটেম এখনও চালু হয়নি, সেটা হচ্ছে কুকারিজ। তো খুব শীঘ্রই আর কি কুকারিজের সেক্টরটা চালু হয়ে যাবে। তো এই যে এটা কিন্তু এক সময় চায়না বাংলা শপিং কমপ্লেক্স নামেই আর কি পরিচিত ছিল। তো নামটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, সিটি সেন্টার নামেই আর কি নামকরণ করা হয়েছে। যাই হোক, আগের মতোই আছে, ভেতরে আগে যেমন ছিল ঠিক তেমনই আছে। আর এখানে কেনাকাটা করাটা অনেক আরামদায়ক, কারণ একের মধ্যেই তিন, তার মানে হাতের কাছে আর কি সব কিছুই পাওয়া যায়। আর বা অতটা রোদ্দুরে বাজার ঘুরে ঘুরে আর কি কেনাকাটা করা লাগে না। তো আপনারা যারা শপিং সেন্টারে আসতে চান অবশ্যই এখনই চলে আসুন। আর এখানে সময়ও বাঁচে এবং অনেক আরামের সাথে শপিং করা যায়। যাই হোক, অনেক গরমের মধ্যেও মনে হয়নি যে আমরা গরমে বাইরে আসছি শপিং করার জন্য। তো মুন্নি কিন্তু ছোটোখাটো একটা লিস্ট নিয়েই আসছে, কি কি নিবে যাই হোক মনে থাকে না তার জন্য। তো মুন্নি কিন্তু প্রথমে এক প্যাকেট মুসুর ডাল নিল, তারপরে এখন ওকে বলা হয়েছে যে একটা ভীম নাও। তো ভীম বার খুঁজে পাচ্ছে না, হুইল সাবানের ওখানে চলে গিয়েছে। তো মুন্নি হুইল সাবানটা ঘুরে ফিরে দেখছে এর রেটটা কত। তো কিন্তু আমরা ভীম পেয়ে গেছি। এই যে একটা ভীম নিয়ে নিলাম, মসুর ডাল নিয়ে নিলাম, এখন দুইটা নিম সাবান নিচ্ছি। আর তারপরে আর কি নিবেও জানি না, কারণ মুন্নির হাতে লিস্ট। এই যে নুন নিল এক প্যাকেট কনফিডেন্সের, আর তারপরে আর কি নিবে সেটাও আমি জানি না, কারণ লিস্টটা কিন্তু মুন্নির হাতেই। আর মুন্নি আজকে আর কি শপিং করছে, আর আমি আর কি ভিডিওটা করছি। যাই হোক, এখন কাসন্দি খোঁজার জন্যই আর কি ব্যস্ত হয়ে উঠছে। তো এই যে অবশেষে আমরা কাসন্দি পেয়ে গেলাম। আর এটাই হচ্ছে আমাদের স্পেশাল আইটেম কেনাকাটার মধ্যে, কারণ এটা না হলে তো আম মাখা হবে না, এই জন্য এটার জন্যই আমাদের শপিং মলে আসা। তো এখানে এসে আর একটা আর কি সমস্যার মধ্যে পড়ে গেলাম, সেটা হচ্ছে নারিকেল তেল কেনার জন্য। তো এখানে মুন্নি এবং আমি দুজনেই আর কি নারকেল তেল চুজ করে তে পারছিলাম না, তার কারণ কোনটা নিব কোনটা নিব ভেবেই পাচ্ছিলাম না। মুন্নি বলে এটা নেই, আমি বলি না এটা ভালো না। যাই হোক, আমার জুই তেলটা খুবই ভালো, তো আমি এখানে একটা জুই তেল আর কি ছোট সাইজেরটা নিয়ে নিলাম। এখন আমাদের তেলটাও নেওয়া হয়ে গিয়েছে, তবুও কিন্তু একটু মানে ডাউটের মধ্যেই আছি, তার কারণ এখনও আমরা চিন্তা করতে পারতেছি না যে কোন তেলটা নিব। যেহেতু আমি বরাবরই জুই তেলটা আর কি মাখি, তার কারণ নারকেল তেলের মধ্যে এটাই আমার কাছে সেরা মনে হয়, তাই জন্য অবশেষেই আর কি জুইটাই নিয়ে নিলাম, আর দেরি করলাম না। তো যাই হোক, বাইরে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, বাসায় ফিরতে হবে। যাই হোক, টুকিটাকি কেনাকাটা হয়ে গিয়েছে। এখন মুন্নি নাকি আরও দুইটা আইটেম কিনবে, কি সেটা আমাকে বলছে না। তো ঘুরতে ঘুরতে আর কি আমরা চলে আসছি অন্য সাইডে। আর এসে মুন্নির কিন্তু আবার এদিকে হাতও ব্যথা করছে, বলছে আমি আর পারতেছি না, এটুকু নিয়েই আর কি মুন্নির অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তবুও কি করার, ক্যামেরা আমার হাতে, আমি তো ইয়ে বাস্কেট ধরতেই পারবো না। তো এই যে মুন্নি আসলো বিস্কিটের আইটেমের এখানে। ম্যাজিকা চকোফিল কুকিজ মুন্নির খুব প্রিয় একটা বিস্কিট, আর এটা খেতে খুবই পছন্দ করে। তো এটার পাশাপাশি কিন্তু আরও একটা বিস্কিট নিয়ে নিল আর কি, বিস্কিট দুইটা তার খুব ভালো লাগে। যাই হোক, আমাদের এখন কেনাকাটা শেষ, এখন আমরা আর কি ক্যাশ কাউন্টারে যাব। আর ক্যাশ কাউন্টারে যেয়ে বিল পে করে সোজা আমরা বাসায় চলে যাব। তার কারণ আজকে শুনছিলাম যে একটু বৃষ্টি বৃষ্টি হবে, মেঘলা মেঘলা হয়েছে, তাই জন্য আর কোথাও দেরি করব না। আর মুন্নি এদিকে আবার হাঁটতেও পারছে না, ওর কাছে এটুকু বাজার আর কি অনেক ভারী হয়ে গিয়েছে, তবু একটু আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে আর কি নিব আর কি নিব। তো আমি বললাম আর দেরি করা যাবে না, শীঘ্রই কাউন্টারে চলো। আর এই যে আমরা কাউন্টারে যাচ্ছি, এই সাইডটাতে কিন্তু কসমেটিকের আইটেমগুলা আর কি অনেক সুন্দর। তো আপনারা যারা আসবেন অবশ্যই কিন্তু কসমেটিক কিনবেন।
আর এখানে কালেকশন অনেক সুন্দর, আমার খুবই ভালো লাগছে, কিন্তু আজকে আর নেব না। যাই হোক, আমরা এখন বাসায় যাব, এই জন্য আমরা দ্রুত কাউন্টারে চলে আসলাম। এই যে আমরা কিন্তু কাউন্টারে চলে এসে গেলাম, আমাদের বাস্কেটটা রেখে দিলাম। এখন বিল পে করার জন্য আর কি আমরা দাঁড়িয়ে আছি। তো আমাদের জিনিসগুলো আর কি ভাইয়ারা প্যাক করে দিচ্ছে, আর অনেক যত্ন সহকারে ভাইয়ারা আর কি আমাদের জিনিসগুলো গুছিয়ে দিল। এখন বিল পে করে আমরা সোজা বাসায় চলে যাব। তো আমি আজকে এখানে চারশো টাকার কেনাকাটা করলাম। যাই হোক, চারশো টাকার মধ্যে অনেক কিছু কিনলাম আর খুবই ভালো লাগলো, কারণ আমার রোদ্দুরে ঘোরাঘুরি করতে হলো না। আপনারাও কিন্তু অবশ্যই এখানে চলে আসবেন। আর আমার মতো একটু আরামপ্রিয় মানুষ যারা, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে চলে আসবেন, দেখবেন ভালো লাগবে এই গরমে এখানে শপিং করতে। যাই হোক, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এই যে দৃশ্যটা মুন্নি বারবার দেখছে, কারণ এই দৃশ্যটা তার খুবই ভালো লাগে। তো এখন কিন্তু আমরা আর কি দ্রুত নেমে পড়লাম শপিং সেন্টার থেকে, আর একটা অটো ধরেই আমরা বাসায় যাব। এখন আমরা অটোতে উঠে আর কি বাসায় যাচ্ছি। এখন কিন্তু সাতটা বেজে গিয়েছে, আমরা পাঁচটায় বেরিয়েছিলাম, এখন বাড়ি চলে আসলাম। এসে আর কি চারশো টাকার মুন্নি কি কি মার্কেট করলো সেগুলো সবার সাথে শেয়ার করছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। তো এই যে প্রথমে কিন্তু বিস্কিটটা বের করছে, বিস্কিট দুইটা, এই দুইটা বিস্কিট তার খুব ফেভারিট আর কি। তারপরে এখানে আর কি বের করছে, এই যে ভিমবার, তারপরে সাবান নিয়ে নিচ্ছিল, নিম সাবান দুইটা। এই নিম সাবানটা আমার খুব মানে প্রিয় একটা সাবান এসিআই কোম্পানির। আর কাসন্দি, কাসন্দিটাই এখানে একটা ইম্পর্ট্যান্ট বাজার ছিল আমার। তো যাই হোক, কাসন্দিটা আনা হয়ে গেছে। আর এখানে আবারও মুন্নি কিন্তু বারবার দেখাচ্ছে। আর এখানে কনফিডেন্স আর কি নুন নিয়ে নিয়েছি এক প্যাকেট, আর আর কি নিয়ে নিয়েছি সেটাও মুন্নিকে বারবার বলছি দ্রুত দেখাও, সময় কম। এই যে এখানে কিন্তু মসুর ডাল নিয়ে নিচ্ছি এক প্যাকেট। আর এই যে নারকেল তেল জুই একটা ব্যাচ। এগুলাই ছিল আমার আজকের আর কি শপিং। আর এই যে বিলের একটা লম্বা লিস্ট দেখিয়ে দিল সবাইকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে। ও আর একটা কথা, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।